হ্যালো ভিউয়ার্স, আমি রুমকি, সিম্পল কুইজিনে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা অনেকে এরকম আছি যারা আমিষ নিরামিষ দুই পছন্দ করি, আবার অনেকে এমনও আছেন যারা নিরামিষ বেশি পছন্দ করেন, আমিষ পছন্দই করেন না। নিরামিষ পদের মধ্যে আমাদের অনেক সময় কলকাতা স্টাইলের বিরিয়ানি খাওয়ার মন চায়। তাদের কথা মাথায় রেখে আজ নিয়ে এসেছি একদম নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া ঘরোয়া স্টাইলের আলু বিরিয়ানি। আসুন ঘরোয়াভাবে আলু বিরিয়ানি কেমন করে বানাই তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালকে পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। চাল ধোয়া হয়ে গেলে চালকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। তিনটে বড় সাইজের আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে প্রেশার কুকারে নুন দিয়ে একটি সিটি মেরে নেব। এবার একটি মশলা তৈরি করে নেব। এই মশলাই আমি বিরিয়ানিতে ব্যবহার করে থাকি। দিয়ে দেব দারচিনি, এলাচ, সামরিচ, কয়েকটি জয়িত্রী, জায়ফল, সাজিরে ও কয়েকটি লবঙ্গ। এখানে গোলাপের পাপড়ি ব্যবহার করতে পারেন, আমার কাছে এই মুহূর্তে ছিল না তাই ব্যবহার করিনি। সব মশলাকে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে গ্রাইন্ড করে নেব। এতটা মশলা আমার আজকের রেসিপিতে লাগবে না। মশলা তৈরি করে একটি এয়ারটাইট কন্টেনারে রেখে দেব। এবার ভাত তৈরি করার প্রস্তুতি নিয়ে নেব। একটি পাত্রে জল নিয়ে নেব, দিয়ে দেব বেশ খানিকটা নুন যাতে জল নোনতা হয়ে যায়। একে একে দিয়ে দেব চার পাঁচটা স্টার অ্যানিস, দু টুকরো দারচিনি, পাঁচ ছটা দেব লবঙ্গ আর দেব এলাচ। ভাত যাতে গায়ে গায়ে লেগে না যায় তার জন্য দিয়ে দেব এক চামচ ভেজিটেবল অয়েল। এবার চালকে গরম জলে দিয়ে দেব।
ভাত এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে মারকে ড্রেন করে নেব। এবার দইয়ের একটি মিশ্রণ তৈরি করব। তার জন্য দুই টেবিল চামচ টক দই নিয়ে নেব। একটি হুইস্কের সাহায্যে দইকে ভালোভাবে ফেটিয়ে নেব। দইয়ের মধ্যে দিয়ে দেব দেড় চামচ মতন আদা বাটা। এইমাত্র যে মশলাটি তৈরি করলাম সেই রোস্টেড মশলাটি দিয়ে দেব। আর দিয়ে দেব দোকানের বিরিয়ানি মশলা। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসে কড়াই গরম হতে বসিয়ে দেব। দিয়ে দেব দু চামচ ভেজিটেবল অয়েল আর দিয়ে দেব দু চামচ মতন ঘি। তেল আর ঘি গরম হয়ে গেলে এবার সিদ্ধ করে রাখা আলুকে লাল লাল করে ভেজে নেব। আলু ভেজে নেওয়ার সময় রঙের জন্য ওপর থেকে দিয়ে দেব অল্প একটু হলুদ। দেখুন, আলুকে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে আলু তুলে নেব। ওই তেলে দিয়ে দেব দইয়ের যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেই মিশ্রণটিকে। ভালো করে নেড়ে চেড়ে বাটি ধোয়া অল্প জল দেব। গ্রেভির মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। এবার দেব স্বাদ মতো নুন। মনে রাখতে হবে আলু কিন্তু আগে নুন দিয়েই সিদ্ধ করা আছে, সেই বুঝেই নুন দিতে হবে। এবার দিয়ে দেব দু থেকে তিন ফোঁটা মিঠা আতর। তার বেশি মিঠা আতর দিলে গা পাকিয়ে আসবে, আর এই মিঠা আতরই বিরিয়ানির ফ্লেভার আনবে। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আলুর সাথে অল্প গ্রেভি তুলে রাখবো। এবার দুটো আলু ও অল্প গ্রেভির মধ্যে ভাতের একটি লেয়ার তৈরি করে দেব। দেব অল্প করে ভাত, আবার দেব দুটো আলু আর গ্রেভি, আবার দেব ভাত। এইভাবে একটি লেয়ার তৈরি করে নেব।
উষ্ণ গরম দুধে কয়েকটি কেশর ভিজিয়ে রেখেছিলাম। কেশর ভিজানো দুধটি ভাতের ওপরে দিয়ে দেব। এবার দেব ওয়ান ফোর চামচ কেওড়া জল, ওয়ান ফোর চা চামচ গোলাপ জল। এর বেশি দেওয়ার দরকার নেই। কড়াইয়ের ওপর লিড দিয়ে দেব। লিডের ছোট ছিদ্রকে কাগজের টুকরো দিয়ে মুখটা বন্ধ করে দেব। দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তাওয়া বসিয়ে তারপরে কড়াই বসাবো এবং দিয়ে দেব দমে। দু মিনিট পর গ্যাসের ফ্লেম একদম লো করে দেব। হয়ে গেল আজকের রেসিপি নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া আলু বিরিয়ানি। নিরামিষ দিনে কিংবা নিরামিষ ভোজির জন্য এই আলু বিরিয়ানি একদম পারফেক্ট। আমার আজকের রেসিপি নিরামিষভাবে আলুর বিরিয়ানি একবার হলেও করে খাবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলে অবশ্যই একটি লাইক দেবেন। আগত নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।